Jagannath Priya, তোমার হাতে ওটা কিসের রশি?
হ্যাঁ বলো। এটা তো অত্যন্ত মূল্যবান রশি, যার কারণে আমি অনেক ভালোভাবে সংরক্ষণ করি। ইভেন আমি অনেক ভক্তকেও এটা প্রদান করেছি। এটা হচ্ছে রথযাত্রায় জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীর রথের রশি। তো এই রথের রশি কেন আমি আমার কাছে রাখি, এবং সামনেই যেহেতু রথ আসছে, আগামী 27শে জুন হচ্ছে সেই রথযাত্রা। তো রথযাত্রা যেহেতু আসছে, সুতরাং আমি ভক্তদেরকে এই রথের রশি সম্পর্কে আপনাদের আজকে ইনফরমেশন দিব। তো রথের রশি সম্পর্কে প্রথমেই হচ্ছে আমি বলি, এই রশিটা আপনি শরীরে ধারণ করতে পারেন এবং আপনার গৃহে বা গৃহের দরজায় একদম লাল কাপড়ে বেঁধে ঝুলিয়ে রাখতে পারেন। এছাড়া আপনার সন্তানের গায়ে আপনি ধারণ করাতে পারেন, তাহলে তার যে কোনো প্রকার খারাপ শক্তি থেকে তাকে রক্ষা করবে এবং যে কোনো প্রকার বদনজর থেকেও কিন্তু তাকে রক্ষা করবে। তো এই রথের রশি কেন হচ্ছে আমি আমার কাছে রাখি এবং কি কি এটার উপকার আছে সেসব বিষয়ে শাস্ত্র কি বলে। এখানে রথের রশি শুধুমাত্র এটা একটা রশি নয়, এই রশি যখন কেউ স্পর্শ করে তখন তার পূর্বজন্মের কৃত সমস্ত পাপ এবং এই জন্মের সমস্ত পাপ একদম ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। অর্থাৎ তখন সেই ব্যক্তি নির্মল চিত্তের অধিকারী হয়। এবং রথের রশি স্পর্শ করে কেউ যদি হৃদয়ে এবং কপালে স্পর্শ করে তাহলে তিনি সৌভাগ্য প্রাপ্ত হন এবং প্রেম ভক্তি প্রাপ্ত হন। এখন স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করে এবং রথের চাকা ও রশি স্পর্শ পায়, সে বহু জন্মের পাপ থেকে পুণ্য ফল লাভ করে এবং বহু জন্মের পাপ থেকে মুক্ত হয়। অর্থাৎ রথের রশি সম্পর্কে স্কন্দ পুরাণে এটা বলা হয়েছে। এরপরে দেখেন ব্রহ্মপুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি ভক্তি ভরে রথের রশি ধরে এবং তার শতজন্মের পাপ মুক্ত হয় এবং তিনি পবিত্র হয়। এরপরে পদ্মপুরাণে বলা হয়েছে, রথের রশি ধরা অথবা রথের চাকার সঙ্গে সংযোগ সাধন করাও পাপ ক্ষয় সাধন করা এবং নিশ্চিত মুক্তির পথ প্রসারিত করা। অর্থাৎ রথের রশি যদি কেউ স্পর্শ করে, ধারণ করে বা রথের চাকা যদি কেউ স্পর্শ করে, তাহলে তিনি সর্বপাপ থেকে মুক্ত হয় এবং তার এই যে জড়জগৎ থেকে মুক্তির পথ নিশ্চিত হয়। এরপরে রথের রশি শরীরে ধারণ করলে আপনার কি কি হয়? প্রথমেই হচ্ছে পাপ হয় এবং আপনার ভিতরে একটা পবিত্রতা কাজ করবে এবং আপনার আত্মবল অর্থাৎ মনোবল বৃদ্ধি করবে। নজর দোষ বা ভূত প্রেত বা যে কোনো প্রকার অপশক্তি থেকে আপনাকে রক্ষা করবে। শারীরিক বা মানসিক কষ্ট, অর্থাৎ আপনার জীবনে যদি কোনো প্রকার শারীরিক এবং মানসিক কষ্ট থাকে তাহলে সেই সমস্ত কষ্ট থেকে আপনাকে মুক্তি প্রদান করবে। ইভেন ধরেন আপনার খুব বড় একটা রোগ আছে বা আপনি অনেক দিন ধরে একটা কিছু নিয়ে খুব কষ্ট পাচ্ছেন, তাহলে সেইটার উপরে আপনি মানসিক করে বা জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করে সেটা রথের রশিটা আপনার শরীরে ধারণ করবেন। অবশ্যই সেইটা আপনি ছোট রূপার তাবিজে বা লকেটে ভরে সেটা আপনি হাতে, বাম হাতে বা হচ্ছে অবশ্যই আপনার গলায় ধারণ করতে পারেন। কোমরে বা অন্য কোথাও ধারণ করা যাবে না, এটা সবসময় গলায় বা হাতেই আপনাকে ধারণ করতে হবে। এরপরে সৌভাগ্য বৃদ্ধি এবং কৃপা লাভ হয়। অর্থাৎ এরকম আমি কয়েকজনকে রথের রশি দিয়েছি। বিশেষ করে আমার একটা পিসির গল্প মনে আছে, যে পিসি আমার কাছে এসে প্রচন্ড কান্না করছিল। এটা আজ থেকে প্রায় 3-4 বছর আগের ঘটনা। আমি তখন বাড়িতে গিয়েছি, তা তার সন্তান হচ্ছিল না, অর্থাৎ তার টাকা পয়সা মানে কোনো কিছুর অভাব নেই, শুধু একটা সন্তানের অভাব ছিল। তা আমার কাছে এসেছে, বলছে তুই তো ছোটবেলা থেকে অনেক কিছু করিস, তুই আমাকে একটু আশীর্বাদ কর, তুই কিছু বল, তাহলে আমার নিশ্চয়ই সন্তান হবে। তা আমি জানি না জগন্নাথের কি কৃপা, আমি যখন ওনাকে রথের রশিটা দিলাম তো উনি নিয়ে প্রচন্ড কান্না করেছিল। উনি আসল পেতে আমার কাছ থেকে রথের রশিটা নিয়েছিল। এখন আমি বাড়িতে কিছুদিন মানে তারপরে তার সন্তান হয়েছে, ছেলে সন্তান। পরবর্তীতে আমি খোঁজ পেয়েছি যে তার পুরো পরিবার নাকি ভেজিটেরিয়ান বা প্রসাদ ভোজি হয়ে গেছে এবং তারা ভগবানের সেবা পূজা করে প্রসাদ গ্রহণ করে, অর্থাৎ তার সন্তান সহকারে তারা পুরো পরিবার এখন নিরামিষ ভোজি হয়ে গেছে। তো এটা শুনে আমার খুবই ভালো লেগেছে। তো এরকম আরো অনেক এক্সাম্পল আছে। ইভেন আমি আমেরিকা পর্যন্ত এই রথের রশি পাঠিয়েছি, আপনারা বিশ্বাস করবেন না। তো সেখানেও ভক্তরা এরকম আমার কাছ থেকে এটা চেয়ে নিয়েছিল। এখন যদিও অল্প আছে, কারণ আমি এই যে সবাইকে দিয়ে দিই, আমার কাছে থাকলে যে চাই তারই দিয়ে দিই। তো দিয়ে দিতে দিতে আমার কাছে এখন আর অল্প একটু আছে। ইভেন আমার কাছে পুরীর রথের রশিও আছে, এটা তো স্বামীবাগের, এছাড়া আমার কাছে পুরীর রথের রশিও আছে। এরপরে রথের রশি আপনি কিভাবে ধারণ করবেন, ঠিক আছে? আপনার যে কোনো মনস্কামনা বা যে কোনো ইচ্ছা বা যে কোনো কিছু থেকে মুক্তি লাভ করার জন্য আপনি রথের রশি দেহে ধারণ করতে পারেন। রথের রশি যেদিন ধারণ করবেন সেদিন অত্যন্ত পবিত্র হয়ে নিরামিষ আহার করে ওইটা গ্রহণ করবেন এবং কখনো যদি আমিষ গ্রহণ করেন তাহলে সেই রশিটা আপনার শরীরে রাখা উচিত হবে না, ঠিক আছে? অর্থাৎ পবিত্রতা বজায় রেখেই আপনার এই রথের রশিটা ধারণ করতে হবে। এছাড়া আপনি চাইলে আপনার গৃহে রাখতে পারেন, আপনার ঠাকুরের সিংহাসনে রাখতে পারেন, ইভেন আপনার জপথলির ভিতরে রাখতে পারেন। তাহলেও কিন্তু আপনি এই পুরো বিষয়টা হচ্ছে আপনার কাছেই থাকছে এবং আপনি সেটা সবসময় স্পর্শে থাকছেন। কি থেকে মুক্তি প্রদান করবে, অর্থাৎ এই যে আমরা অনেক সময় ডিপ্রেশনে থাকি বা আমাদের মনের শক্তি বা বল হারিয়ে যায়, তো আমরা যখন এই রথের রশিটা ধারণ করব তখন আমাদের ভিতরে এক প্রকার মনোবল বৃদ্ধি পাবে এবং আমরা মানসিকভাবে তখন শক্তিশালী হয়ে উঠবো। তো এই জন্য রথের রশি অবশ্যই আপনারা ধারণ করতে পারেন। আর আমি তো এখানে বিভিন্ন প্রকার পুরাণের এবং ভাগবতের অনেকগুলো এক্সাম্পল দিয়ে দিলাম। তারপরেও যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে করতে পারেন। আর কে কে রথের রশি সম্পর্কে আগে এই তথ্যগুলো জানতেন সেটাও জানাবেন। আর কিভাবে ছিঁড়বেন, অনেকেই বলেন মাতাজি রথের রশি থেকে তো রশি ছিঁড়া যায় না। এই দেখেন এরকম ছোট ছোট করে একটু একটু করে ছিঁড়ে নেবেন। অনেকগুলো থেকে ছিঁড়লে এই যে এত, আমার তো আরো অনেক ছিল, ঠিক আছে? যখন রশিটা ধরবেন তখন এক পাশ থেকে অল্প করে করে সুতা একটু নিয়ে নেবেন, তাহলেই হবে। এরকম না যে আপনাকে একবারে রথের রশি কেটে একদম ছিঁড়ে টেনে নিয়ে আসতে হবে, বিষয়টা এরকম না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনেই রথযাত্রা, রথযাত্রা সম্পর্কে একের পর এক ভিডিও আসবে জগন্নাথ দেবের মহিমা কীর্তন হিসেবে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। হরে কৃষ্ণ।